হাজরা এবং হালিমা নামের দুই বোন ওয়েলসে পানিতে ডুবে মারা গিয়েছেন দুর্ভাগ্যজনকভাবে। চেস্টার বিজনেস স্কুলের শিক্ষার্থী হাজরা জাহিদ, যার বয়স হচ্ছে উনত্রিশ, এবং হালিমা জাহিদ, যার বয়স হচ্ছে পঁচিশ, এগারো জন বিশ্ববিদ্যালয়ের বন্ধুদের সাথে ভ্রমণে যান এবং দুঃখজনকভাবে ওয়াটকিন পাথের একটি জলাশয়ে ডুবে যান। এই পথের বিভিন্ন পুল এবং জলপ্রপাত দীর্ঘদিন ধরেই স্বর্গসদৃশ সৌন্দর্যের জন্য জনপ্রিয়। বিশেষ করে সামাজিক মাধ্যমে সেটি নিয়ে নানা ধরনের পোস্ট শেয়ার করা হয়। দাফিদ ওরউইক চেম্বারে অনুষ্ঠিত অনুসন্ধানে সহকারী করোনার সারাহ রাইলি জানান যে হাজরা এবং হালিমা বিশ্ববিদ্যালয়ের বন্ধুদের সাথে নেন্ট গুইনেন্ট এলাকায় গিয়েছিলেন। তারা পানিতে নেমে যান এবং দুর্ভাগ্যজনকভাবে মৃত্যুবরণ করেন ডুবে। অনুসন্ধান চলমান থাকায় শুনানি মুলতবি করা হয়েছে। উল্লেখ্য, উভয়ই পাকিস্তান থেকে আসা এবং সাউথ ইয়র্কশায়ারের রদারহামের মালসবিতে বসবাস করতেন। তারা চেস্টার বিশ্ববিদ্যালয়ের বিজনেস স্কুলে ইন্টারন্যাশনাল বিজনেসে মাস্টার্স করছিলেন। হালিমার সাবেক সহকর্মী ডক্টর বিলাল সাইদ জানান যে হালিমা ছিলেন অত্যন্ত সহানুভূতিশীল, পেশাদারিত্ব এবং ভালোবাসা দিয়ে অনেকের হৃদয়ে স্থান করা একজন মানুষ। আরেকজন সাবেক সহকর্মী শাহরিয়ার শাহনেওয়াজ জানিয়েছেন যে বাবার মৃত্যুর পর হালিমা পরিবারের ভরসার প্রতীক হয়ে উঠেছিলেন। যুক্তরাজ্যে পড়াশোনার সুযোগ নিয়ে তিনি খুবই আনন্দিত ছিলেন। ঘটনার দিন রাত নয়টা ত্রিশ মিনিটে নর্থ ওয়েলস পুলিশকে খবর দেওয়া হয় যে একজন নারী পানির মধ্য থেকে টেনে তোলা হয়েছে এবং আরেকজন এখনও পানিতে ডুবন্ত অবস্থায় রয়েছেন। পরবর্তীতে উদ্ধারকারীরা দ্বিতীয় নারীকে উদ্ধার করলেও ঘটনাস্থলে তাকে মৃত ঘোষণা করা হয়। অভিযানে Llanberis mountain rescue team, air ambulance এবং কোস্টগার্ড হেলিকপ্টার অংশ নেয়। চেস্টার বিশ্ববিদ্যালয়ের উপাচার্য প্রফেসর ইউনিস সিমন্স বলেছেন যে হালিম এবং হাজরার এই মর্মান্তিক মৃত্যুতে পুরো চেস্টার বিশ্ববিদ্যালয়ের পরিবার শোকাহত। তারা তাদের বন্ধুবান্ধব, কোর্সের সহপাঠী এবং শিক্ষক শিক্ষিকাদের হৃদয়ে চিরস্মরণীয় হয়ে থাকবেন। এই ঘটনায় পরিবারের প্রতি গভীর সমবেদনা প্রকাশ করেছে প্রশাসন এবং বিশ্ববিদ্যালয় কর্তৃপক্ষ। তদন্ত এখনও চলছে। Aslam Masum, Runner T V, London.